Hello friends, Manjusha cooking and ব্লগে আপনাদের আর একটা নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি আজকে আপনাদের সঙ্গে একটা চিকেনের রেসিপি শেয়ার করব, চিকেন কষা। তবে একটা স্পেশাল ভাজা মশলা দিয়ে করেছি আমি এটা, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন শুরু করি। আমি এখানে একটু বড় সাইজের চিকেন নিয়েছি। চিকেনটা এরকম বড় বড় করে কেটে নিয়েছি দোকান থেকেই, দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। বা ম্যারিনেট করে নেব। তার জন্য প্রথমে দিয়ে দিলাম নুন, দিচ্ছি হলুদ গুঁড়ো, হাফ টিস্পুনের মতো আদা বাটা। আপনারা চাইলে আদা রসুন দুটোই দিতে পারেন, আমি এখানে শুধু আদা বাটা দিলাম। দিচ্ছি একটু সর্ষের তেল 1 টেবিল চামচ মতো। দিচ্ছি একটু রেড চিলি পাউডার কালারের জন্য। চিকেন কষা একটু বেশ লাল লাল হলে দেখতে ভালো লাগে এবং খেতে ভালো লাগে, তো তার জন্য দিলাম। এখানে আমি একটা ছোট পেঁয়াজ গ্রেট করে নিয়েছি, সেটা দিলাম। আপনারা চাইলে পেস্ট করেও দিতে পারেন। এবার সমস্ত কিছু ভালো করে মেখে আমি এটা রেখে দেব। মিনিমাম আধ ঘন্টা রাখবো, এর থেকে বেশি রাখলে ভালো। যত ম্যারিনেট হবে চিকেন তত কিন্তু তাড়াতাড়ি হবে আর খেতে তত ভালো টেস্ট হবে। এবার চিকেনটা ম্যারিনেট হতে হতে আমি এদিকে যে মশলাটা দেবো সেটা করে নিচ্ছি। তার জন্য দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, কয়েকটা গোলমরিচ, অল্প একটু ধনে আর অল্প একটু গোটা জিরে। আপনারা চিকেনের পরিমাণ যেরকম নেবেন সেরকম মশলা পরিমাণটা নিয়ে নেবেন। আমি চিকেন এখানে 600-700 মতো নিয়েছিলাম, তো তাই জন্য এরকম অল্প দিলাম। এটা যেহেতু গ্রেভি হবে না, তো মশলা কিন্তু খুব বেশি দরকার নেই। এবার এটা একটু শুকনো খোলায় ভেজে নেব। এবার কড়াইতে নিয়ে নিয়েছি বেশ কিছুটা সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেছে। এবার আমি একটু আলুটা ভেজে নেব। আমি চিকেন কষাতে আলু দিচ্ছি, সাধারণত চিকেন কষাতে আলু দেওয়া হয় না, তবে আমি চিকেনে আলু ভালোবাসি বলে চিকেনে একটু আলু দিচ্ছি। আপনারা চাইলে এটা কিন্তু স্কিপ করতে পারেন, তবে আমরা বাঙালিরা আলু খেতে ভালোবাসি মাংসে। তো আলুটা একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন আলুটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিয়েছি। এবারে আলু ভাজার তেলে দিয়ে দেব পেঁয়াজ। আমি এখানে পেঁয়াজটা কুচিয়ে নিয়েছি। এখানে আমি একটু বড় সাইজের দুটো পেঁয়াজ নিয়েছি। এবার পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নেব। দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এখান থেকে আমি একটু তুলে রাখবো ভাজা পেঁয়াজ, এটা পরে লাগবে, সেটা আমি পরে দেখাচ্ছি কিসে দেব। এবার বাকি পেঁয়াজটা আমি কড়াইতেই রাখছি।
এবার এতে দিয়ে দিলাম একটু গোটা জিরে, একটা তেজপাতা আর একটু রসুন থেতো করা। এখানে 3-4 কোয়া রসুন আমি থেতো করে নিয়েছি। এবার এটা আমি ভেজে নেব। দেখুন ভাজা হয়ে গেছে। এবার ম্যারিনেট করা চিকেন আর ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজ রসুনের মধ্যে ভালো করে মিশিয়ে এটা আমি মিনিট 10 ভাজা ভাজা করে নেব মিডিয়াম ফ্লেমে। এটা ভাজা হতে হতে আমি এখানে যে ভাজা মশলাটা নিয়েছিলাম সেটা আমি একটা মিক্সির জারে নিয়ে নিলাম। এরপরে এখানে দিয়ে দিচ্ছি 1 ইঞ্চি মতো আদা আর একটা টমেটো। এবার এটা দিয়ে আমি পেস্ট করে নেব। দেখুন এদিকে চিকেনটা আমি একটু 10 মিনিট মতো ভাজা ভাজা করে নিয়েছি। জল কিন্তু বেরোয়নি, যেহেতু আমি আঁচ মিডিয়ামে রেখেছি। একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে আমি যে বাটা মশলাটা করলাম সেটা দিয়ে দিচ্ছি। এবার বাটা মশলাটা ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম নুন, একটু চিনি। চিকেনে কিন্তু একটু চিনি না দিলে ভালো লাগবে না। এবার মিক্সির জারটা ধুয়ে আমি একটুখানি অল্প জল দিয়ে দিলাম, খুব বেশি না। এবার ভালো করে সমস্ত কিছু মিশিয়ে আমি কম আঁচে ঢাকা দিয়ে এটা একটু কষা কষা করে নেব। 10 মিনিট মতো ঢাকা দিলে কিন্তু হয়ে যাবে। দেখুন 10 মিনিট পরে সুন্দর চিকেনটা কষা কষা হয়ে গেছে। দেখুন পুরো তেল ছেড়ে গেছে। চিকেন কষার কিন্তু এটাই মজা, যে বেশ অয়েলি হয় একটু খেতে, বেশ কষা কষা ঝাল ঝালই ভালো লাগে। তো এবার এটা আমি নামিয়ে নেব। তো বন্ধুরা রেডি আমার স্পেশাল ভাজা মশলা দিয়ে চিকেন কষা। এবার আমি যে পেঁয়াজটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এটা আপনারা কড়াইতেও দিয়ে দিতে পারেন নামানোর আগে, আমি এখানে সার্ভ করার সময় বাটিতে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা রেডি আমার চিকেন কষা। এটা আপনারা ভাত, রুটি, পরোটা, নান সমস্ত কিছুর সঙ্গেই কিন্তু খেতে পারবেন। খুবই টেস্টি হয় খেতে। ভালো লাগলে অবশ্যই আমাকে একটা লাইক দিয়ে উৎসাহিত করবেন আর পাশে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।